Português Bangla ভাষার মিলন, Portuguese Bangla uma fusão, uma canção, uma canção. শব্দগুলো শেখা মজা আনন্দ।
Hello everyone, welcome to our new episode. নতুন এপিসোড আপনাকে স্বাগতম। আমি এসএস শাহরিয়ার, আপনাদেরকে welcome করছি লিসবন পর্তুগাল থেকে to my channel Indigo Podcast. আজকের ইন্ডিগো পডকাস্টের যেই টপিক, সেই টপিকটা হচ্ছে হলো would, should, could, would have, should have, could have. এই যে ছয়টা ছয়টা যে আপনার শব্দ, ঠিক আছে, এই সিস্টেমে আপনার আপনি পর্তুগিজে কিভাবে এটাকে আপনি ট্রান্সলেট করবেন অথবা পর্তুগিজে কিভাবে আপনি এটাকে কানেক্ট করবেন, ঠিক আছে। যেটা হচ্ছে হলো এই should, would এগুলো আমাদের কেন প্রয়োজন হয়, তো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা মিল যেটা হচ্ছে হলো মূল বিষয় আমরা চলে যাই। Should have, would have, could have, ঠিক আছে। এটা যেমন ইংরেজিতে আপনার আহ আলাদা করে টার্ম আছে, ঠিক আছে, বাংলাতে কিন্তু ওভাবে আলাদা করে টার্ম নেই। যেমন should, should মানে হচ্ছে হলো উচিত, ঠিক আছে। তো শুড হচ্ছে হলো উচিত, আপনার উড হচ্ছে হলো করতো, ঠিক আছে, কুড হচ্ছে হলো করতে পারতো, should have হচ্ছে হলো উচিত ছিল, ঠিক আছে, WOULD HAVE হচ্ছে হলো যেতাম বা করতাম, COULD HAVE হচ্ছে হলো পারতো, পারতে, ঠিক আছে, এরকম। আমরা একটু যেটা হচ্ছে হলো এটা কেন প্রয়োজন আমার পর্তুগিজে, যেটা হচ্ছে হলো এটাকে আমার শিখতে হবে বা কেন, রিজনটা কি? কারণ আমরা সবসময় হচ্ছে হলো সাধারণত আমরা কথা বললে প্রেজেন্ট টেন্স অথবা পাস্ট টেন্স অথবা ফিউচার টেন্সে আমরা কথা বলছি, ঠিক আছে, অর্থাৎ আহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটাতে আমরা কথা বলছি। বাট সবসময় কিন্তু এই তিনটা দিয়ে কিন্তু আমরা সব ধরনের বাক্য বানাতে পারবো না। হ্যাঁ, অবশ্যই এটা গ্রামার মানে ব্যাকরণ, এবং এই ব্যাকরণ অনেক বেশি এক্সটেন্সিভ লাগতে পারে, কিন্তু আপনার কর্মক্ষেত্রে হোক, অনেক জায়গাতে হোক, যেটা হচ্ছে হলো আপনাকে আপনার যে কথা সেটা প্রকাশ করার জন্য আপনাকে ব্যাকরণের মধ্যে আলটিমেটলি ঢুকতেই হবে, ঠিক আছে। ব্যাকরণ কখনোই আপনার সর্বকালের সর্বশেষ কোনো ইস্যু না, ঠিক আছে। আপনি শব্দ শিখবেন, শব্দের শেখার কোনো শেষ নেই, কোনো সমাপ্তি নাই। এখন শব্দ শেখার যেহেতু কোনো সমাপ্তি নাই, কিন্তু শব্দটাকে তো একটা স্ট্রাকচারের মধ্যে ফিট করতে হবে, ফিট ইন করতে হবে, ঠিক আছে। এখন এটাকে যদি আপনি ফিট ইন করতে চান তাহলে আপনাকে স্ট্রাকচারটা বুঝতে হবে এবং আপনাকে জানতে হবে যে আহ শুধুমাত্র আমি করি, আমি করব বা আমি করেছি, এটাই তো আপনার স্ট্রাকচার না। স্ট্রাকচার তো এরকম আছে যে আপনার আমি করতাম, আমি করতে পারতাম, আমি করতে পারবো, ঠিক আছে, এটাও। হ্যাঁ, সো শুডটা আগে যেটা হচ্ছে আমরা একটু বাংলা এবং ইংলিশটা একটু মিলিয়ে নিই তাহলে এটা যেটা হচ্ছিল আহ, যাদের একদমই মানে যারা অবভিয়াসলি আপনার ইংলিশে যাদের আহ, একটা ভালো দক্ষতা আছে তাদের জন্য এটা ইজি হবে ক্যাচ করা। বা যাদের ইংরেজিতে দক্ষতা নেই, ঠিক আছে, তারা কিভাবে কি করবে? তারা should, would R could তো তারা বুঝবে না, ঠিক আছে? সো একটু আমরা এটাকে এক্সপ্লেনেশনে যাব। Should, should বলতে হচ্ছে হলো পরামর্শ, সুপারিশ বা বাধ্যবাধকতা প্রকাশ করতে সাধারণত ব্যবহৃত হয়, ঠিক আছে? যেমন আমার কাজ শেষ করা উচিত, ঠিক আছে, আমার কাজটা আমার শেষ করা উচিত, এটা এই ক্ষেত্রে শুডটা ইউজ হয় উচিত বুঝাইতে গেলে, ঠিক আছে? উড কাল্পনিক পরিস্থিতি, ভদ্র অনুরোধ বা অতীত নিয়ে কথা বলতে ব্যবহৃত হয়। যেমন সে ভ্রমণ করত, সে কিন্তু ভ্রমণে যায় নাই, সে ভ্রমণ করতো, ঠিক আছে? সে ভ্রমণ করতো যদি কিনা মানে সে ছুটি পাইতো, কথার কথা, যদি সে ছুটি পাইতো তাহলে সে ভ্রমণ করতো, সে কাজে থেকে ছুটি পেলে সে ভ্রমণ করতো, বা সে কিন্তু ভ্রমণ করে নাই, ঠিক আছে? বা ভ্রমণ করতে পারে নাই, সে করতে চাচ্ছিল, ঠিক আছে? এমন পরিস্থিতিতে হচ্ছিল উডটা ইউজ করা হয়, ঠিক আছে? আহ, যেমন I would travel, মানে আমি ঘুরতে যাব, ঘুরতে যেতে চাচ্ছিলাম, ঠিক আছে? আহ আর শুড হচ্ছে হলো যেমন I should complete this task, মানে আমার এই কাজটা শেষ করা উচিত, সেই ক্ষেত্রে শুড বসছে। কুডটা কখন? কুডটা হচ্ছে হলো করতে পারতো, ঠিক আছে? সম্ভাবনা, অতীতের সক্ষমতা বা ভদ্র অনুরোধ প্রকাশ করতে যেটা ব্যবহার করা হয়, ঠিক আছে? যেমন সে তোমাকে সাহায্য করতে পারতো, ঠিক আছে? He could help you, হ্যাঁ, সে তোমাকে সাহায্য করতে পারতো, ঠিক আছে? করতে পারতো, করে নাই, করতে পারতো, তার করার একটা সুযোগ ছিল, করতে পারেনি। আচ্ছা, এটা তো গেল should, would R could, ঠিক আছে? উচিত, সুযোগ ছিল, ভ্রমণ করতো বা করতো কোনো কিছু, সেটা করতে পারে নাই, ঠিক আছে? আর কুডটা হচ্ছে হলো এটাও করতে পারতো, ঠিক আছে, বাট করে নাই। Should have, would have, could have, ঠিক আছে? শুড হ্যাভটা কি? অতীতের কর্মকাণ্ড নিয়ে দুঃখ বা সমালোচনা প্রকাশ করতে ব্যবহার করা হয়। যেমন তার আরো পড়া উচিত ছিল, ঠিক আছে? সে আরো পড়তে পারতো, তাহলে পরীক্ষায় ভালো করতো, ঠিক আছে? উড have, would হ্যাভটা কি? অতীতের কাল্পনিক পরিস্থিতি নিয়ে কথা বলতে ব্যবহৃত হয়। আমি পার্টিতে যেতাম, কোনো একটা পার্টি বা একটা দাওয়াত, ঠিক আছে, আমি পার্টিতে যেতাম, ঠিক আছে, যাওয়া কিন্তু হয় নাই, আমি পার্টিতে যেতাম, ঠিক আছে? Could have অতীতের সম্ভাবনা বা সক্ষমতা যা ঘটেনি তা প্রকাশ করতে ব্যবহৃত হয়। তুমি আমাকে ডাকতে পারতে, কোন একটা ইস্যুতে তুমি আমাকে ডাকতে পারতে, বাট তুমি আমাকে ডাকো নাই। You could have called me, ঠিক আছে, তুমি আমাকে ডাকতে পারতে, হ্যাঁ। তারপরে হচ্ছিল I would have gone to the party, আমি পার্টিতে যেতাম বা যেতে পারতাম, ঠিক আছে। She should have studied more, তার আরো পড়া উচিত ছিল, ঠিক আছে। তো আমরা এই সকল ক্ষেত্রে should, would, could এবং should have, would have, could হ্যাভটা আমরা ইউজ করে থাকি। বাংলাতে এটার ডাইরেক্ট, ইংলিশ টু বাংলাতে এটার ডাইরেক্ট এক্সাম্পল যেটা হচ্ছিল ওভাবে মিলানো সম্ভব না, আমাদেরকে বুঝে নিতে হবে যেটা উচিত সেটা হচ্ছিল শুড, যেটা আপনার আহ করতো সেটা হচ্ছিল উড, যেটা করতে পারতো সেটা কুড, ঠিক আছে। আহ যেটা উচিত ছিল সেটা should have, যেটা যেতাম বা যেত সেটা হচ্ছে হলো WOULD HAVE, যেটা পারতো সেটা হবে COULD HAVE, অতীতের কোনো ঘটনা, ঠিক আছে? তো কিন্তু পর্তুগিজে পর্তুগিজে যেটা হচ্ছে হলো এই আপনার ইংরেজি থেকে ডাইরেক্ট আপনার যেটা হচ্ছে ট্রান্সফরমেশনটা আছে, ঠিক আছে? এখানেও যেমন should, would, could আছে এবং should have, would have, could have আছে, পর্তুগিজেও কিন্তু should, would, could আছে, should have, would have, could have আছে। তো চলুন আমরা এখন দেখবো যে কি কি সেই শব্দগুলা। ওকে, প্রথমত যেটা হচ্ছে আমরা শুড দিয়ে শুরু করছি, হ্যাঁ? তো শুড হচ্ছে হলো যে উচিত ছিল, তাই না? আমার কাজ শেষ করা উচিত বা আমার এটা উচিত, এটা ছিল না, মানে এটা আমি একটা কাজের মধ্যে আছি বাট এই কাজটা আমার শেষ করা উচিত, আমি এটা ভাবছি বা এরকম কিছু। I should finish my work, I should finish my work, আমার কাজটা শেষ করা উচিত। পর্তুগিজে গেলে পর্তুগিজে গেলে শুড মানে মাস্ট, ঠিক আছে? অথবা ইংরেজিতে যদি শ্যাল হয়, শ্যাল শ্যাল কে যেটা পর্তুগিজে দেভের, ঠিক আছে? বা should K দেভের, ঠিক আছে? এই দেভের শব্দটা থেকে দেভের শব্দটা থেকে আপনার দেভেরিয়া, দেভেরিয়া, ঠিক আছে? দেভেরিয়া, শুড যদি বোঝায় দেভেরিয়াতে এটা ক্রিয়া বিশেষণ হয়, ঠিক আছে? যেমন I should finish my work, eu deveria terminar meu trabalho, eu deveria terminar meu trabalho. Eu মানে হচ্ছে হলো আই, ঠিক আছে? দেভেরিয়া হচ্ছে হলো should, deveria, terminar মানে হচ্ছে হলো ফিনিশ করা, terminar my work হচ্ছে হলো meu trabalho, আমার কাজ। I should finish my work, eu deveria terminar meu trabalho. তাহলে শুডের পর্তুগিজের যেটা হচ্ছে হলো deveria, deveria মানে শুড, এভাবে ইউজ করতে হবে, ঠিক আছে? উডের ক্ষেত্রে কাল্পনিক পরিস্থিতি, ভদ্র অনুরোধ, ঠিক আছে? সে ভ্রমণ করতো, হ্যাঁ, সে ভ্রমণ করতো যদি সে আহ ছুটি পেত, হ্যাঁ, যদি এরকম হয় বিষয়টা, তাহলে she would travel, she would travel, ঠিক আছে? She would travel, সে ভ্রমণ করতো। ওকে, এখন এই যে ভ্রমণ করতো, ঠিক আছে, আমরা gostar মানে লাইক করা, ঠিক আছে, আমরা জানি, বা অনেকে যারা পর্তুগালে বসবাস করেন বা যারা নতুন এসেছে তারা হয়তো বা শুনেছেন বা শুনে থাকতে পারেন, ঠিক আছে? বা যারা বিভিন্ন কোর্স টোর্স রিসেন্টলি করছেন তারা হয়তো বা জেনে থাকতে পারেন, হ্যাঁ, যেমন eu gosto, ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে হলো gostar শব্দটা থেকে ক্রিয়া বিশেষণ হয়। তো I would like to অথবা I would like, ঠিক আছে, এই টাইপের জিনিস উড যেটাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে, তাহলে এটা হবে gostaria, gostaria, ঠিক আছে। She would travel, she এর পর্তুগিজ হচ্ছিল ela, ela, ela gostaria de viajar, ela gostaria de viajar মানে সে Viajar হচ্ছে হলো ট্রাভেল, সে ট্রাভেল করতো যদি কিনা ফর এক্সাম্পল সে ছুটি পাইতো, কিন্তু এখানে ছুটি সে পায় নাই, ঠিক আছে? সো তার ট্রাভেলটা হয় নাই। ওকে, Ela gostaria de viajar. ওকে, এটা উডের হচ্ছে হলো ডাইরেক্ট আপনার ট্রান্সফরমেশন পর্তুগিজে। ওকে, আচ্ছা, could করতে পারতো, করতে পারতো, ঠিক আছে? দেখেন করতে পারতো, এই যে বিষয়টা, এটা তো could, ঠিক আছে? ক্যান থেকে could হইছে, হ্যাঁ, তাহলে ক্যান মানে করা, ঠিক আছে? Can K পর্তুগিজে বলে হচ্ছে হলো মানে can you, পদ, পদ, ঠিক আছে? হ্যাঁ, can you পদ, তাহলে ক্যান থেকে could হইছে, তাহলে এই পদ থেকে পোদের, মেইন শব্দটা কিন্তু পোদের, পোদের থেকে, পোদের থেকে, ঠিক আছে, পদ আসে, তাই না? এই পদ থেকে এই কুডটাকে বোঝানোর জন্য could, poderia, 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 he could help you, সে তোমাকে সাহায্য করতে আহ পারতো, ঠিক আছে? তাহলে হি এলি, এলি, এলি poderia, poderia, te, te, te মানে হচ্ছে হলো তোমার পর্তুগিজে, যেটা হচ্ছে হলো অবজেক্ট আপনার, আহ, যেটা হচ্ছে হলো ভার্বের আগে চলে আসে, ঠিক আছে? অবজেক্ট আপনার আগে চলে আসতে পারে, এটা ইচ্ছা আপনার, ঠিক আছে? অথবা আপনি পরেও ইউজ করতে পারেন। যদি আগে চলে আসে তাহলে এটা আপনার তে হয়ে যাবে, ঠিক আছে? মানে ইউটা তখন তুমি, অর্থাৎ তু, এটা তখন তে হয়ে যাবে, তে আজুদার, আজুদার মানে হেল্প, ঠিক আছে? Ele poderia te ajudar, ele poderia te ajudar, ঠিক আছে? He could help you. তাহলে আমরা কি বুঝলাম? Should হইলে deveria, would হইলে gostaria, would হইলে gostaria যে হইতে হবে এমন কোনো কথা নেই। ভার্ব বিভিন্ন আছে, সে এটা আপনার seria হতে পারে, ঠিক আছে? এটা আপনার অন্য কোনো ভার্ব হতে পারে, হ্যাঁ? আপনার could হইলে poderia, could হইলে poderia। আচ্ছা, এইবার যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে হলো এই যে আপনার আহ একটু লক্ষ্য করে দেখবেন, এটা একটা ওয়েবসাইটের একটা স্ক্রিনশট আপনাদের সামনে, হ্যাঁ? এই ওয়েবসাইটটা হচ্ছে রিভার্সো। এই রিভার্সো ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু দেওয়া আছে। এখন এই রিভার্সো ওয়েবসাইটে আপনি যদি যান, এইখানে কনজুগেশন নামে একটা অপশন আছে। কনজুগেশন মানে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? এই যে ক্রিয়া বিশেষণটা, এই ক্রিয়া বিশেষণের এখানে দেখুন আমি হাইলাইট করে দিয়েছি, ঠিক আছে? যেটা হচ্ছে হলো আমি গোল চিহ্ন দিয়ে আমি হাইলাইট করে দিয়েছি। আপনি পর্তুগিজের যে ভার্ব আপনি লিখবেন সেই ভার্বের আপনি একটু নিচে নামলে দেখবেন যেটা হচ্ছে হলো যে আমি এখানে একটা বক্স দিয়েও হাইলাইট করে দিয়েছি, ঠিক আছে? সেটা হচ্ছে হলো যে প্রেজেন্ট, তারপরে যত যত ফর্ম আছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, ঠিক আছে, কম্পাউন্ড, কমপ্লেক্স, সাবজাংটিভ, যত ফর্ম আছে সব কয়টা আমি জাস্ট শুধু এটা উপর মানে প্রথম পৃষ্ঠার আমি স্ক্রিনশটটা দিয়েছি, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে এভাবে লিখে কিন্তু আপনারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে পারবেন। আপনারা নানা রকমের ভার্বের যে কনজুগেশন বা ক্রিয়ার যে বিশেষণ, সেই ক্রিয়ার বিশেষণগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। যেমন ইর হচ্ছে হলো একটা শব্দ, ইর মানে কি? ইর মানে হচ্ছে হলো যাওয়া, ঠিক আছে? এখন ইরের, হ্যাঁ, আপনার যেটা হচ্ছে হলো পাস্ট ফর্মটা কি হয়? ইরের পাস্ট ফর্মটা হচ্ছে হলো ইন্দু, ইন্দু। এটা আপনার আপনি স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে আপনার ইনফিনিটিভও এটা হচ্ছে হলো আপনার ইর, ঠিক আছে? আর যদি আপনার এটার আপনি ইন্দু যেটা, এটা হচ্ছে হলো আপনার জিরান্ড, ঠিক আছে? জিরান্ড, এই জিরান্ড হচ্ছে হলো আহ মানে করতেছি, ঠিক আছে? করতেছি, আইএনজি, ইংরেজিতে আইএনজি, ওয়ার্কিং, গোয়িং, ঠিক আছে, লিভিং, তারপরে মুভিং, হ্যাঁ, এই যে জিনিসগুলোতে আইএনজি যুক্ত হচ্ছে মানে করতেছি, সেটা তখন এখানে এই ইর শব্দটা আপনার হয়ে যাচ্ছে ক্রিয়া বিশেষণ হয়ে ইন্দু। আর এটার পাস্ট পার্টিসিপলটা হচ্ছে হলো ইদু, ইদু, ঠিক আছে? সো আপনার কিন্তু এখানে পাস্ট পার্টিসিপল থেকে আরো আপনার আরো যত যত ফর্ম আছে সবই আপনারা এই ওয়েবসাইট থেকে বা এরকম আরো অনেকগুলো ওয়েবসাইট আছে, পরবর্তীতে আমি আরো নিয়ে আসবো, ঠিক আছে? এর আগেও আমি দেখিয়েছিলাম বিভিন্ন গেমস বা কুইজ, তো আপনারা কিন্তু শব্দের ভান্ডার কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু এগুলো শিখতে পারবেন এবং আপনারা ভার্ব কনজুগেশন অর্থাৎ ক্রিয়া বিশেষণ, ঠিক আছে, হ্যাঁ, এগুলোও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। ওকে, সো পরবর্তী এইবার এইবার যে বিষয়টা হচ্ছে হলো আপনার, এইবার আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এইবার কিন্তু আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো should, would, could না। আগে ছিল should, would, could, এইবার আমরা কথা বলবো হচ্ছে should have, would have, could have. Should হ্যাভটা কি? যেটা হচ্ছে হলো উচিত ছিল, অতীতের কর্মকাণ্ড নিয়ে দুঃখ বা সমালোচনা প্রকাশ করতে ব্যবহার করা হয়। তার আরো পড়া উচিত ছিল, he should have studied more, তার আরো পড়া উচিত ছিল, he should have studied more, ঠিক আছে? তাহলে শুডের তো আমরা আহ যেটা হচ্ছে হলো পর্তুগিজটা আমরা জেনে গিয়েছি যে এটা দিভের থেকে দিভেরিয়া, শুড হলে দিভেরিয়া, ঠিক আছে, দিভেরিয়া। Have, have এর আপনার পর্তুগিজে এটাকে এই শব্দটা কি? শব্দটা হচ্ছে তের, ঠিক আছে? আপনাকে যে এই যে ওয়েবসাইটটা আপনাকে দেখিয়েছি, এই ওয়েবসাইটে এসে আপনি তের লিখলে তেরেরও আপনি ক্রিয়া বিশেষণটা আপনি পেয়ে যাবেন টোটালি, ঠিক আছে? তেরের জিরান্ড ফর্মটাও পাবেন, তেরের আপনি পাস্ট পার্টিসিপল পাবেন, তেরের আপনি যত ধরনের আপনি ফরম্যাট আছে সব পাবেন। সো ওই ওয়েবসাইটটা আপনারা খেয়াল করতে পারেন বা চেক করতে পারেন শেখার জন্য, ঠিক আছে? এখন এই যে he should have, ele deveria ter, he should have studied, he should have studied, স্টাডিডটা কিন্তু পাস্ট পার্টিসিপল, দেখুন আমি ইন্ডিকেটও করে দিয়েছি, স্টাডিডটা কিন্তু পাস্ট পার্টিসিপল, স্টাডিড মোর, ঠিক আছে? তো স্টাডিড হলে স্টাডি হইতেছে হচ্ছে হলো আপনার আহ যেটা হচ্ছিল একটা প্রেজেন্ট ফর্ম, আর স্টাডিডটা হচ্ছে হলো পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? এই পাস্ট পার্টিসিপলকে আপনার পর্তুগিজে যেটা হচ্ছে হলো স্টাডির ক্ষেত্রে এস্তুদাদো, এস্তুদাদো, ঠিক আছে, এস্তুদাদো, হ্যাঁ, এস্তুদার পড়া, পড়াশোনা করা, ঠিক আছে, এস্তুদার হচ্ছে হলো পড়াশোনা করা, আর past participle estudado। Ele deveria ter estudado mais, ele deveria ter estudado mais। দেখুন deveria ter estudado, নিচে ফরম্যাটটাও দেওয়া আছে এবং প্রত্যেকটাই কিন্তু আপনার ডিফারেন্ট কালার দিয়ে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে এটা বুঝতে যাতে এটা ইজি হয়।
ওকে, WOULD HAVE এর ক্ষেত্রে অতীতের কাল্পনিক পরিস্থিতি নিয়ে কথা বলতে ব্যবহার হয়। অতীতের কাল্পনিক কোনো পরিস্থিতি, আমি পার্টিতে যেতাম, অতীতে একটা পার্টি হচ্ছিল, পার্টিতে আমি যাই নাই কোনো একটা কারণবশত, ঠিক আছে, আমি যাই নাই, হ্যাঁ, অতীতের কাল্পনিক পরিস্থিতি নিয়ে কথা বলতে এটা ব্যবহৃত হয়, ঠিক আছে। I would have gone to the party, ঠিক আছে, আমি পার্টিতে যেতাম। আচ্ছা, এখানে I would have, আমরা উডের ক্ষেত্রে, ঠিক আছে, আমি আপনাদেরকে যদি একটু ব্যাকে নিয়ে যাই, আমরা উডের ক্ষেত্রে আমরা গোস্তারিয়া, শুধু উড যখন থাকে, ঠিক আছে, অর্থাৎ সে ভ্রমণ ভ্রমণ করতো যদি সে ছুটি পেত, ঠিক আছে, কথাটা এরকম, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ela gostaria de viajar, ela gostaria de viajar, ঠিক আছে। কিন্তু এখানে যে আমি আগেও কিন্তু বলেছিলাম, এটা যে গোস্তারিয়াই হইতে হবে এমন কোনো কথা না, এটা সেরিয়া হইতে পারে, এটা তেরিয়া হইতে পারে, ঠিক আছে, মানে সের থেকে যেটা, তের থেকে যেটা, ঠিক আছে, হতে পারে। এখন এইটা অবশ্যই আপনাকে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে অথবা এরকম রিলেটেড ওয়েবসাইটে গিয়ে আপনাকে ভার্বগুলা দেখতে হবে যে এগুলার কনজুগেশন অর্থাৎ ক্রিয়া বিশেষণগুলা কিভাবে হয়, ঠিক আছে। So I would have gone to the party, হ্যাঁ, তো eu teria ido à festa, festa মানে হচ্ছে হলো পার্টি, ঠিক আছে, হ্যাঁ, আমি পার্টিটাতে যেতাম বা আমি পার্টিটা করতাম, ঠিক আছে। Eu teria, eu teria ido à festa, I would have, I would হ্যাভটাকে এখানে তেরিয়া দিয়ে ইন্ডিকেট করা হচ্ছে। Eu teria gone, গনটা কিন্তু পাস্ট পার্টিসিপল, তাহলে গন মানে হচ্ছিল যাওয়া, গো এর পর্তুগিজ কি ইর, ঠিক আছে, ইর এর পাস্ট পার্টিসিপল কি ইদু, ইদু, তাহলে eu teria ido à festa, eu teria ido à festa, I would have gone to the party, ঠিক আছে, I would have gone to the party, okay, I would have এখানে ইউজ করা হয়েছে, তেরিয়াটা আসছে কিন্তু তের থেকে, তের মানে হচ্ছে হলো হ্যাভ, ঠিক আছে, বাট এখানে যেটা হচ্ছে পর্তুগিজে যখন WOULD HAVE use করা হবে তখন এখানে আমরা যেমন উডের ক্ষেত্রে গোস্তারিয়া ইউজ করেছি, সেখানে কিন্তু আমরা চাইলে অন্য কোনো শব্দ ইউজ করার থাকলে সেটাও করতে পারতাম, ঠিক আছে। এখানেও সিমিলারলি আমি পার্টিটা মানে করতাম বা হইতো, ঠিক আছে, তো eu teria ido à festa, ঠিক আছে। COULD HAVE, COULD HAVE এর ক্ষেত্রে হচ্ছে অতীতের সম্ভাবনা বা সক্ষমতা যা ঘটেনি তা প্রকাশ করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। তো যেমন তুমি আমাকে ডাকতে পারতে, অতীতের একটা সম্ভাবনা সক্ষমতা যা ঘটে নাই তা প্রকাশ করার জন্য তুমি আমাকে ডাকতে পারতে, you could have called me, তুমি আমাকে ডাকতে পারতে। এটা সেন্টেন্সের স্ট্রাকচারটা কিরকম, যে এটা তো could, could তো আমরা জেনেছি যে পোদেরিয়া, তাই না, পোদেরিয়া, হ্যাঁ, পদ থেকে পোদেরিয়া, ওকে, আর পোদের হচ্ছে হলো মেইন শব্দটা, তো পোদেরিয়া প্লাস have যেহেতু তের, ঠিক আছে, plus past participle. তাহলে পাস্ট পার্টিসিপল হলে chamar হচ্ছে হলো কল করা, ঠিক আছে? Chamado হচ্ছে হলো পাস্ট পার্টিসিপল। তাহলে ইউ তো você, হ্যাঁ, ইউ হচ্ছে হলো você। Você poderia ter me chamado। আমি আবারও বলছি, você poderia ter me chamado, ঠিক আছে? ওকে, você poderia ter me chamado। হ্যাঁ, এখানে আপনার chamado আগে মিটা কেন, আগেও আপনার আপনাদেরকে এক্সপ্লেইন করেছিলাম যে পর্তুগিজে কিন্তু আপনার যেটা হচ্ছে হলো অবজেক্ট আপনার আগে ইউজ করা যেতে পারে। হ্যাঁ, so você poderia ter me chamado। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে should have, would have R could have এর ডিফারেন্সেসটা আমরা দেখলাম। ওকে, এইবার আমরা আরেকটু ক্লিয়ার করি, যেটা হচ্ছিল যাতে করে এটা ইজি হয়, সেটা হচ্ছে ডিফারেন্সেস অফ প্রোনাউন। হ্যাঁ, শুড এবং should have এর মধ্যে should I, you, he, she, অর্থাৎ আই মানে eu, you মানে você, he or she মানে ele অথবা ela, ঠিক আছে? তাহলে এই সব কয়টা ক্ষেত্রে deveria হবে, dever থেকে deveria হবে, ঠিক আছে? যদি উই মানে nós, তাহলে হবে deveríamos, deveríamos, ঠিক আছে? আচ্ছা, যদি দে অর্থাৎ eles, elas, ঠিক আছে? দে স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ, eles, elas deveriam, deveriam, এটা কিন্তু deveriam না, deveriam, deveriam, ঠিক আছে? আচ্ছা, এটা তো শুডের জন্য। যদি should have হয়, should have, should have এর ক্ষেত্রে eu, você, ele, ela, এই চারটা ক্ষেত্রে, ঠিক আছে, সেম স্ট্রাকচার, deveria plus হচ্ছে হলো ter plus হচ্ছে হলো যেই ইয়েটা আছে, ভার্বটা আছে সেটা পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? Deveria ter ido, ঠিক আছে? হ্যাঁ, বা deveria ter chamado, কথার কথা, ঠিক আছে? Nós ক্ষেত্রে deveríamos plus ter plus past participle, ঠিক আছে? De, eles, elas deveriam plus ter plus past participle, ঠিক আছে? এটা হচ্ছে should R should have এর মধ্যে। তাহলে ডিফারেন্সেসটা হবে উড আর would have এর মধ্যে কি কি? উড এর ক্ষেত্রে ফর এক্সাম্পল ওয়ার্ডটা আমরা উড এর ক্ষেত্রে gostaria আমরা ইউজ করছি, তাহলে eu, você, ele, ela এই কয়টা ক্ষেত্রে gostaria হবে, gostaria, ঠিক আছে? যদি nós হয় মানে আমরা, তাহলে হবে gostaríamos, gostaríamos, ঠিক আছে? যদি দে হয় অর্থাৎ eles অথবা elas, gostariam, gostariam, ঠিক আছে? যদি would have হয়, would have হলে teria plus past participle, teria plus past participle. এখানে teria plus ter হইলো না, কারণ teria ইটসেলফই তো ter থেকে আসছে, ঠিক আছে? Teria plus past participle, হ্যাঁ, teria ido, teria chamado, teria whatever, ঠিক আছে, যেটা আপনি ইউজ করেন। Nós অর্থাৎ উই, আমরা, আমাদের ক্ষেত্রে teríamos, teríamos plus past participle, ঠিক আছে? De, eles, elas teriam, teriam plus past participle, ঠিক আছে? লাস্ট ওয়ান যেটা হচ্ছে হলো কুড এবং could have এর ক্ষেত্রে। কুড এবং could have এর ক্ষেত্রে, কুড এর ক্ষেত্রে হচ্ছে হলো Eu, você, ele, ela সব ক্ষেত্রে poderia, poderia, সব ক্ষেত্রে poderia বসবে। Eu poderia, você poderia, ele poderia, ela poderia, ঠিক আছে? Nós মানে আমরা, nós, তাহলে poderíamos, poderíamos, ঠিক আছে? আর যেটা হচ্ছে হলো তাদের, eles অথবা elas, ঠিক আছে? Poderiam, poderiam, ঠিক আছে? Could have এর ক্ষেত্রে, could have এর ক্ষেত্রে eu, você, ele, ela তে poderia plus ter plus past participle, ঠিক আছে? Nós অর্থাৎ আমরা, নসের ক্ষেত্রে poderíamos plus ter plus past participle। Eles বা elas অর্থাৎ দে, তাদের ক্ষেত্রে poderiam plus ter plus past participle। এই স্ট্রাকচারে যেটা হচ্ছে হলো সেন্টেন্সগুলো বসবে। তাহলে আমরা আরেকবার একটু জাস্ট রিভিউ করি, যেটা হচ্ছে হলো ফাইনাল রিভিউ। ফাইনাল রিভিউটার ক্ষেত্রে যেটা হচ্ছে হলো শুড কোনো কিছু করা উচিত, যেমন I should finish my work, eu deveria terminar meu trabalho, ঠিক আছে? উড যেটা হচ্ছে হলো করতো, সে করতো কিন্তু সে করে নাই, ঠিক আছে? Ela gostaria de viajar, ela gostaria de viajar মানে she would travel, ঠিক আছে? আচ্ছা, could অর্থাৎ হচ্ছিল করতে পারতো, করতে পারতো, ঠিক আছে? এটা কি হবে? He could help you, like ele poderia te ajudar, ele poderia te ajudar, ঠিক আছে? এইবার আমরা যেটা হচ্ছে হলো should have, would have R could have, এটা should have এর ক্ষেত্রে, ঠিক আছে, যে অতীতের সমা অতীতের কর্মকাণ্ড নিয়ে দুঃখ বা সমালোচনা, তার আরো পড়া উচিত ছিল, তার আরো পড়া উচিত ছিল, ঠিক আছে? এটা অবশ্যই যেটা হচ্ছে হলো ইংলিশের স্ট্রাকচারের ওয়াইজই আপনার পর্তুগিজের স্ট্রাকচারটা সিমিলার, ঠিক আছে? যে আপনার আহ, এখানে he should have studied more, ele deveria plus ter plus past participle, ঠিক আছে? Estudado, estudado, mais, mais মানে হচ্ছিল মোর, ঠিক আছে? উড have এর ক্ষেত্রে আমি পার্টিতে যেতাম, কাল্পনিক পরিস্থিতি, কিন্তু যাওয়া হয় নাই, ঠিক আছে? আচ্ছা, I would have gone to the party, I would have gone to the party, ঠিক আছে? এই ক্ষেত্রে eu teria ido à festa, eu teria ido à festa, ইদুটা হচ্ছিল পাস্ট পার্টিসিপল আর teria তো হচ্ছিল would have. এখানে teria plus ter নাই কেন? কারণ teria itself ter থেকেই আসছে, ঠিক আছে? ওকে, আর could have এর ক্ষেত্রে, could have এর ক্ষেত্রে তুমি আমাকে ডাকতে পারতে, অতীতের সম্ভাবনা বা সক্ষমতা যা ঘটেনি তা প্রকাশ করতে ব্যবহৃত হয়। You could have called me, তুমি আমাকে কল করতে পারতে। Você poderia ter me chamado, você plus poderia plus ter plus me plus past participle chamado, chamado, você poderia ter me chamado, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের যেটা হচ্ছে হলো আহ যেই যে সেশনটা, এই সেশনে কম্প্যারিজন should, would, could এবং should have, would have, could have, এই ছয়টা এই ছয়টা যে ফরম্যাট, এই ফরম্যাট দিয়ে কিভাবে আমরা বাক্য গঠন করতে পারি পর্তুগিজে। এই স্ট্রাকচারটা একটু ক্রিটিক্যাল মনে হতে পারে। এই স্ট্রাকচারটাকে যদি আরেকটু ইজি ভাবে, ঠিক আছে, অথবা যদি মাল্টিপল এক্সাম্পল দিয়ে, ঠিক আছে, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে আহ আপনারা চান দেখতে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাহলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এক্সাম্পল করে আলাদা আলাদা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করব, ঠিক আছে? একটু ক্রিটিক্যাল লাগতে পারে, বাট একবার যখন স্ট্রাকচারের মধ্যে জিনিসটা বসে যাবে, ঠিক আছে, তখন এটা কিন্তু আস্তে ধীরে, যেমন এটা কিন্তু আমিও যখন নর্মালি কথা বলি, ঠিক আছে, তখন আমিও কিন্তু মাঝে মাঝে অনেক সময়, ঠিক আছে, আপনার আহ যেটা হচ্ছে হলো সাবজেক্টের পরে যে ভার্ব প্লাস হচ্ছে হলো যে আপনার পাস্ট পার্টিসিপল, অনেক সময় এটা ভুল হয়, কিন্তু ভুল হইতে হইতে কিন্তু আপনি বলতে বলতে কিন্তু আপনি সঠিকটা বলবেন, ঠিক আছে? এটা এমন না যে আপনি আহ একদম বই পড়ে মুখস্থ করলেন এবং আপনি প্র্যাকটিস কিছুই করলেন না, আপনার এটা কাজে আসবে। আপনি বই পড়ে আপনাকে জাস্ট হচ্ছিল একটা গাইডলাইন দেওয়া, একটা গাইডলাইন দেখানো, ঠিক আছে, বাংলাতে একটা গাইডলাইন দেখানো। এই গাইডলাইনটা আপনি প্র্যাকটিস করতে যাবেন যখন একশো বার ধাক্কা খাবেন, ধাক্কা খাওয়ার পরে একবার যখন দাঁড়াবেন তখন এটা প্রপারলি দাঁড়ায় যাবেন, ঠিক আছে? তো এটা এমন না যে এটা মানুষের মিস্টেক হয় না, এটা মানুষের মিস্টেক হবে এবং মিস্টেক দিয়ে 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 আস্তে আস্তে শিখবে। ইভেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে যাওয়ার পরেও মাঝে মাঝে আপনার মিস্টেক হইতে পারে, ঠিক আছে? কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে, যখন আপনি কথা বলতে চান, হ্যাঁ, যে ধরেন আপনার যদি অনার্স বা মাস্টার্স পাস হয়ে থাকে তাহলে খুব স্বাভাবিক বিষয় আপনি অনেক বছর আপনি ইংলিশ পড়াশোনা করেছেন। আর যদি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকেন তাহলে তো then totally a different matter, ঠিক আছে? ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের কথা আমি বাদ দিলাম, বাংলা মিডিয়ামে যদি পড়ে থাকেন তাও তো আপনি এতগুলো বছর আপনি ইংলিশের টপিক নিয়ে পড়াশোনা করেছেন, প্লাস অনার্স অ্যান্ড মাস্টার্স তো আপনি ইংরেজিতেই করেছেন, ঠিক আছে? যদি আপনি অনেক পূর্ববর্তীকালের অনার্স মাস্টার্স না করে থাকেন তাহলে তাদেরও যখন কথা বলতে গেলে would have, should have, could have নিয়ে পেঁচায় ফেলে, ঠিক আছে, বা উড, should, could আপনার পেঁচায় যায়, তখন এটা খুবই স্বাভাবিক, আপনার পেঁচাবে। আপনি যতই আপনি বিদ্যাবান হয়ে যান তারপর আপনার পেঁচাবে, এটা এটা পেঁচাবেই, ঠিক আছে? এগুলো কিছু কিছু ব্যাকরণের জিনিস থাকে পেঁচানো, কিন্তু আমি যেটা হচ্ছিল স্ট্রাকচারটা দেখাইলাম, স্ট্রাকচারটা দিয়ে এইভাবে হচ্ছিল আমরা সেন্টেন্সটাকে মেক করতে পারি। কারণ অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে এটা করা উচিত বা এটা করা উচিত ছিল, এটা করতে পারতাম, এভাবে বলতে হয় পর্তুগিজে, ঠিক আছে? তো এটা যদি বলতে হয় তাহলে এটাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে না বলতে পারলে অ্যাটলিস্ট কাছাকাছি তো বলি। এখন আমার এটা করা উচিত ছিল, আমি যদি বলি যে আমি করি এটা, তাহলে তো অপরপক্ষ যে পর্তুগিজ বা ব্রাজিলিয়ান বা আপনার যে কলিগ সে তো এটা বুঝবে না, ঠিক আছে? হ্যাঁ, সো এবং সেও যখন বলবে সে কিন্তু একদম কারেক্টলি সে এই ফরম্যাটে বলবে বা এরকম ফরম্যাটে বলবে, তাহলে তখন তো তারটা তো আপনার বুঝে নিতে হবে। সে তো সে নাহলে তো আপনি মনে করবেন যে আহ আপনাকে বলছে কাজটা করতে, বাট আপনি তো আপনাকে তো আসলে বলেন এই কাজটা করতে, আপনার এই কাজটা করা উচিত ছিল, সেটা হয়তো বা সে বুঝাচ্ছে, ঠিক আছে? সো যেটা হচ্ছে হলো আহ যদি আরো ডিটেলসে চান এবং প্রত্যেকটা আলাদা আলাদা করে এক একটা ভার্সন চান তাহলে অবশ্যই সেটা নিয়েও কন্টেন্ট বানাবো, অবশ্যই কমেন্ট করবেন। অনেকক্ষণ সময় নিয়ে ফেললাম, ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে আবার নেক্সট কন্টেন্টে। Good bye.